তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে আমাদের বাড়ি ঘাটালে। তো ঘাটালে খুবই ভয়ঙ্কর অবস্থা আমাদের। আমাদের বাড়ি হচ্ছে রূপনারায়ণ নদীর ধারে। তো সেখানে কিছু কিছু জায়গা ছাড়া ছাড়া সেখানেই জলের গর্ত দেখা যাচ্ছে যে নদীর জল এই সাইডে ঢুকছে। তো আমাদের এই বন্যার টাইমে খুবই ভয়ঙ্কর অবস্থা হয়। তো দেখতে পাচ্ছি একটা বাড়ি উল্টে গেছে এবং এই বাড়ির ভিতরে যত সামান আছে সব সামানগুলোকে বাইরে বের করছে। এবং আমি বিকেলের দিকে বাইরে বেরিয়েছিলাম, তো একটু দিন ঘুরতে, তো দেখি নৌকায় করে সমস্ত কিছু বের করছে দেখতে পেলে। এবং আমাদের বাড়ির পাশে এই জায়গাটা দিয়ে দেখি না নদীর জল বাঁধের ভিতর দিয়ে ঢুকছে। তো দেখতেই পাচ্ছ এখান দিয়ে ঝিরঝির করে বেরোচ্ছে। তো কাউকে কিছু বলি না, যেহেতু নিজেকেও খুবই ভয় লাগছে, ভিডিও করছি, তো কোনো অসুবিধা নেই, এইটা কম বেরোচ্ছে। তো তারপরে এই যে নদী দেখতে পাচ্ছ, এটা রূপনারায়ণ নদী, ওই পাশেই আছে ডান সাইডে। এবং আমি দেখতে পাচ্ছ চাষের জমি যে সমস্তগুলো ছিল, ওই যে ওই পাড়টা সাদা বাড়িগুলো, ওইটা হচ্ছে হুগলি জেলা, আর আমি আছি পশ্চিম মেদিনীপুর জেলায়। এবং আরও কিছুটা যায় এগোনোর পর দেখতে পেলাম অনেকে মাছ ধরছে। তো দেখতেই পাচ্ছ এই যে জালটা তুলছে, এই জাল তোলাতে একটা মাছ পড়েছে। তো বেশি জুম করলে ফেটে যাচ্ছিলো, তাই জন্য জুম করতে পারলাম না। এবং এই সাইডেও মাছ ধরা হচ্ছিলো, যেহেতু এই সাইডের থেকে ওই সাইডে খুবই মাছ পড়ছিলো। এই যে দেখতে পাচ্ছ মাছ পড়েছে, মাছটা লাফাচ্ছে।